সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি এসকেএস থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পাঁচটি ক্যাটাগরিতে সর্বমোট তিনশো তিরিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের এই সার্কুলারের প্রথমে যা বলা হয়েছে সেটি হচ্ছে এসকেএস সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে উল্লেখিত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেইল, মোবাইল নম্বর, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ে SKS foundation, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো এই ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ারে আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত পরীক্ষার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে এবং এই পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলায়। প্রথমে যে পদে নিয়োগ দেওয়া হবে সেটি হচ্ছে এরিয়া ম্যানেজার। এই পদে দশজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা আছে, যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে অথবা চার বছর মেয়াদী অনার্স পাস। এনজিও ও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ের দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে তেতাল্লিশ হাজার সাতশো টাকা হতে পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়াও মোবাইল ভাতা এক হাজার, জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশো, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। দ্বিতীয় পদটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। এই পদে বিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা এখানে দেওয়া আছে বা সুবিধাদি দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তিন নম্বরটি হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার বা ফিল্ড কালেকশন। এই পদে একশো জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। চার নম্বরটি হচ্ছে ফিল্ড অফিসার। এই পদেও একশো জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং অন্যান্য সুবিধাদি যেটা দেওয়া আছে সেগুলো আপনারা দেখে নেবেন। পাঁচ নম্বরটি হচ্ছে ট্রেইনি ফিল্ড স্টাফ। এই পদে একশো জনকে নিয়োগ প্রদান করা হবে, ন্যূনতম ডিগ্রি পাস। এছাড়াও এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানী সর্বসাকুল্যে দশ হাজার টাকা, সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়াও এখানে সাপ্তাহিক দুই দিন ছুটি, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা এবং সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তির পর সংস্থায় নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে এক, দুই, তিন, চার এবং পাঁচ নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতি নীতিমালা অনুযায়ী জামানত অফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি আপনারা W W dot S K S slash B D dot org এই ওয়েবসাইটে গিয়ে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়বস্তু। দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।